আসছে গোপাল, যাচ্ছে গোপাল।
গোপাল ভাঁড় অনেকবার ভূতের পাল্লায় পড়েছিল, আমরা সবাই জানি। আর গোপালের বুদ্ধির জন্য গোপালকে ঘোড়া ঘোড়া মোহর দিয়েছিল। তা যদি সত্যি হতো, গোপাল তো বিরাট ধনী হয়ে যেত। আজ গোপালের জীবনের সত্যি একটি ভূতের গল্প দেখি, আসুন তাহলে ভিডিওটা আমরা দেখে নিই।
তুমি আজকেই ফেরত আসবে তো? শোনো, মন্ত্রপুত যে মাদুলিটা দেবে সেটা অবশ্যই তোমার জামার পকেটে রেখে দিও, ওই পোটলার মধ্যে নিয়ে এসোনি। আর শোনো, তাড়াতাড়ি ফিরে এসো, বেশি রাত করোনি, সাবধানে যেও। ঠিক আছে গিন্নি, অত চিন্তা করো না, আমি মাদুলিখানা পকেটে করেই নিয়ে আসবো। আর তোমরা একটু সাবধানে থেকো, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি ফেরার। আর শোনো, নেপোকে বলো কাল পরীক্ষা আছে, ভালো করে যেন পড়াশুনো করে। ছেলেটা পড়াশোনার দিকে একদম মন দিচ্ছে না। আমি তাহলে আসি।
গোপাল ভাঁড়ের কাজকর্ম সব মিটে গেলে সে খেয়া ঘাটে এসে দেখে একটাও খেয়া নেই। তখন সন্ধে ঘনিয়ে এসেছে। কোন রকমে একটা নৌকার দেখা অবশেষে পাওয়া গেল, কিন্তু মাঝি জানালো সে তাকে ঘূর্ণি গ্রামের ঘাটে ছেড়ে দিতে পারবে না, নপাড়ার ঘাটে ছেড়ে দিলে যদি চলে তাহলে সে নৌকায় উঠতে পারে। গোপাল তাতেই রাজি হয়ে গেল, সে নয় বাকি পথটুকু হেঁটেই চলে যাবে। মাঝি গোপালকে নপাড়ার ঘাটে নামিয়ে দিয়ে সে তার গন্তব্যস্থলে চলে গেল। গোপাল যখন নপাড়ায় নামলো তখন সন্ধে আরো ঘনিয়ে এসেছে, রাত নাপে নাপে করছে। গোপাল ভাবলো এতটা রাস্তা হেঁটে যেতে যেতে বাড়ি পৌঁছতে অনেক দেরি হবে, কিন্তু নপাড়ার কীর্তন খোলার যে জঙ্গলটা আছে সেটা যদি সে পেরিয়ে যায় তাহলে সে বাড়িতে আরো তাড়াতাড়ি পৌঁছাবে। গোপাল ঠিক করলো সে জঙ্গলের ভিতর দিয়েই রাস্তা ধরবে।
ছোট থেকে গোপাল খুব সাহসী, তার ভূত প্রেত জন্তু জানোয়ারের ভয় ডর খুব কম। সে জঙ্গলের পথই ধরল এবং একটু তাড়াতাড়ি হাঁটতে থাকলো। জঙ্গলটা পেরোলেই কোনো অসুবিধা নেই, আর দশ পনেরো মিনিট হাঁটলেই সে বাড়ি পৌঁছে যাবে। এইভাবে হাঁটতে হাঁটতে গোপাল জঙ্গলে বেশ অনেকটাই পেরিয়ে এলো। হঠাৎ দূরে একটা ঝোপের মধ্যে দেখলো কি যেন নড়ছে। সাদা রঙের কি একটা জিনিস ঝোপঝাড়ের পেছনে নড়াচড়া করছে।
এই, তুমি কে? ওখানে কি করছো? এই, কে তুমি? কথা বলছো না কেন?
গোপাল এইটি ভুল কাজ করলো। সে যদি কোনো কথা জিজ্ঞাসা না করে চলে যেত তবেই মনে হয় ভালো হতো। কেন সেটা দেখুন। ভোর সকালে তাকে ঠিক জঙ্গলের মুখেই পড়ে থাকতে দেখা গেল। গ্রামেরই একজন দেখে তাকে বাড়ি ফিরিয়ে নিয়ে এসেছিল। আসলে গোপালের কাছে মন্ত্রপুত মাদুলি থাকার জন্য সেই যাত্রায় গোপাল বেঁচে গিয়েছিল, না হলে গোপালের যে কি অবস্থা হতো তার বলার নয়। আজকের ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। লাইক শেয়ার করতেও একদম ভুলবেন না। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।